লিটারেলি ঈদের অনেক অনেক দিন পর ভ্লগ দিচ্ছি। এতদিন কারেন্ট সিচুয়েশনের কারণে কোনো ধরনের কোনো ভ্লগ দিইনি। আজকের ভ্লগটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিনে। ঈদের দ্বিতীয় দিনে আমরা গিয়েছিলাম আমার কাজিনের শ্বশুর বাড়িতে, যেখানে আমাদের জন্য একটা মেজবানের আয়োজন করা হয়েছিল। Just look at the মেজবানি মাংস, it looks so tempting. যারা মেজবান খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটা heavenly. Though I am not a Mezban fan, আমার মেজবান তেমন একটা পছন্দ না, শখ করে কখনো যদি মন চায় তখন খাওয়া হয়। বাট সেই দিন প্রত্যেকটা খাবারই খুবই মজার ছিল, সবাই খুব এনজয় করে খেয়েছে। আমরা যেহেতু যেতে যেতে অনেক বেশি লেট করে ফেলি, তাই যাওয়ার সাথে সাথেই আমরা বসে পড়ি খাওয়ার জন্য। এই হলো আমাদের সুন্দর নতুন বউ মাশাআল্লাহ। আর আমাদের পর একটার পর একটা ব্যাচ বসতে থাকে এবং খেতে থাকে। সেই সময় আমরা যা করছিলাম তা হচ্ছে ছাদে ছবি তুলছিলাম। ছাদে খুব গ্রিনারি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড ছিল, সেই ব্যাকগ্রাউন্ডেই সবাই একের পর এক ছবি তুলেই যাচ্ছে। সো আমাদের অনেক ফটো সেশন শেষে চিন্তা করলাম একটা ব্যাকগ্রাউন্ডের পরিবর্তন হওয়া যাক। পরে সবাই হচ্ছে পুকুরের সাথে তোলা শুরু করেছে। গ্রামের বাড়িতে না একটা আলাদা রকম মজা থাকে, সবাই একসাথে পুকুর পাড়ে বসে আড্ডা দেওয়া, সবকিছুর মজাই কিন্তু আলাদা। যারা গ্রামে যেতে পছন্দ করেন, I know তারা কেন পছন্দ করেন, because of the ambience of course. এখানে না যাদের কমন কালার্স ছিল তারা ছবি তুলছিল, যেমন ব্লু, রেড। আমার কখনোই বাড়িতে ঈদ করা হয় না, যেহেতু আমার দাদু নেই। আমার দাদু থাকা অবস্থায় গ্রামের বাড়ি যাওয়া হতো, বাট আমার দাদু মারা যাওয়ার পর থেকে কখনো গ্রামের বাড়ি আর যাইনি আমি। বাট এইবার অনেক বছর পর আমার ঈদের দ্বিতীয় দিনটা আমি গ্রামে কাটাই, and trust me, I love the experience. এরপর হচ্ছে ঈদি টাইম। ঈদের বেস্ট পার্টি হচ্ছে ঈদি। সো ভাইয়া একে একে সবাইকেই ইদি দিয়ে দিচ্ছিল। ভাইয়ার শেষে শুরু হয় নীলহানাপুর ইদি দেওয়া, দেন হচ্ছে রামিত ভাইয়ার ইদি দেওয়া। তো এখানে হচ্ছে সিরিয়ালি সবাই সবার ইদি দিয়ে যাচ্ছিল। অনেস্টলি ছোটবেলায় যেরকম ইদি পেতাম না, বড় হওয়ার পর লিটারালি যতটুকু না আসে তার থেকে ডাবল ট্রিপল আমার দেওয়া লাগতেছে, which is very sad. I really want Eidi for myself only. আর এখানে 50 টাকা যেটা দিয়েছিল সেটা খুব পুরানো নোট, সো ওইটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। সারাদিন এত ঘোরাঘুরির পর আবারও আমরা চলে যাই হচ্ছে প্রিমিয়াম কাপে। প্রিমিয়াম কাপে আমি একটা বাটারস্কচ আর চকলেট মিক্স একটা আইসক্রিম নিয়ে 2 স্কুপের। দেন বাকিরা জানিয়েছিল তা হচ্ছে যে ফালুদা, তারপর এক একজন এক এক রকম করে করে আইটেমস নিয়েছিল যার যার পছন্দ অনুযায়ী। আমি নিয়েছিলাম আইসক্রিম। ভাবে না আমি কখনো রাতে ইউজুয়ালি আমার বের হওয়া হয় না, বাট এবার কাজিনসদের সাথে আমার অনেক রাত পর্যন্তই বাইরে ঘোরাফেরা করা হয়েছে। বাট শুধুমাত্র প্রিমিয়াম কাপ খেয়ে আমরা খুশি না, আমরা আবারও যাই হচ্ছে ক্রিস্টাল কাপে। ক্রিস্টাল কাপে গিয়ে আমরা আরও অনেক কিছু অর্ডার দিই, চিকেন পপকর্ন, মিট বক্স, তারপর হলো ওদের ফ্রাইড ক্যালামারি, এসব সব কিছুই মোটামুটি ছিল, ভালোই ছিল। So this was Eid day 2.